মহারাজা ভেটকি মাছের recipe. এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। ভেটকি মাছের এই রেসিপিটা যদি আপনারা একবার খান, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু হয় অসাধারণ। সবার প্রথমে দেখুন বন্ধুরা, এখানে আমি বড় সাইজের ভেটকি মাছ নিয়েছি, এটা ওজনে তিনশো গ্রাম আছে। এখানে আমি চার পিস মাছ ব্যবহার করছি। মাছগুলোকে প্রথমে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা ম্যারিনেট করে নেব। তো আপনারা লাল কালারের বা যে কোনো কালারের যে ভেটকি মাছগুলো থাকে সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা যাওয়ার জন্য এখানে আমি ব্যবহার করব লেবুর রস, আর সাথে দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণ নুন, আর এরই সাথে আমি এখানে ব্যবহার করব এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এগুলোকে দিয়ে আমাদেরকে মাছটা মাছটাকে খুব ভালো করে আমাদের হাতের সাহায্যে মাখিয়ে ফেলতে হবে। সুন্দর করে মাছের মধ্যে আগার নুন হলুদ মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এখানে মাছটা ম্যারিনেট হয়ে গেছে। অপরদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেবো কিন্তু সামান্য পরিমাণ তেল। খুব বেশি কিন্তু তেল আমি একদমই এই মাছের রেসিপিতে ব্যবহার করব না। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটুখানি এরকম সাঁড়াশির সাহায্যে তেলটা আমাদের ঘুরিয়ে দিতে হবে, যাতে চারিধারে তেলটা লেগে যায় আর মাছটা ভাজার সময় মাছটা যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এক এক করে এবার মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে যখন দেখবেন যে একদিক থেকে হালকা কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন এক এক করে মাছগুলোকে উল্টিয়ে দিয়ে একদমই লাল লাল কালার আসা পর্যন্ত আমাদেরকে মাছগুলো ভেজে ফেলতে হবে। মাছগুলোকে একটু আমি কড়কড় করে ভেজে নেবো, এতে খেতে খুবই টেস্টি হয়। তো দেখুন মাছগুলো কিন্তু এখানে একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে সব আমি তুলে নেব। মাছ ভাজা কমপ্লিট। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একদমই দুটো ছোট্ট ছোট্ট সাইজের দারুচিনির টুকরো। এই দুটো দেওয়ার পরে এবার এখানে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নেবো। আর ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। দিয়ে এই পেঁয়াজটাকে দিয়ে এবার খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য পেঁয়াজের মধ্যে একদমই সামান্য পরিমাণ জল দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন দেখবেন যে একটুখানি ভাজা হয়ে গেছে প্রায় এক থেকে দুই মিনিট মতো, তারপরে এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে টমেটোর পেস্ট। এখানে দেখুন আমি একটা টমেটোকে আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছি, সেই টমেটোটা কিন্তু এবার আমি এখানে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা এবার একটু হাই করে দেবো। দিয়ে হাই করে দেওয়ার পরে এটা দুটো একসাথে আমি নাড়াচাড়া করব।
এই দুটো একসাথে কিন্তু কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, এটাকেও দিয়ে দিতে হবে। আর দিয়ে এর সাথে একই সাথে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। আর সাথে এখানে ব্যবহার করব এক চামচ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা টেস্ট অনুসারে ব্যবহার করবেন। এগুলোকে সব ভেজে নেবো। যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে মশলাটা আর তেলটা যখন ছেড়ে আসবে তখন এর মধ্যে কিছু ড্রাই মশলা দেবো, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে আর জিরে ভাজা আগে থেকে করা আছে রেডি, সেটা আমি একসাথে ব্যবহার করলাম। এগুলো সব দিয়ে এবার খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে এই মশলাটার সাথে। মিশিয়ে নিয়ে এটাকে ভাজতে হবে প্রায় এক থেকে দেড় মিনিট মতো হাই ফ্লেমে। ভাজতে ভাজতে দেখবেন যে এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো এটা আপনারা ঢেকে ঢেকে ভাজবেন, তাহলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হয়। একভাবে অনেকক্ষণ রেখে দেবেন না, মাঝে মাঝে সাঝে একটু এরকম নাড়াচাড়া করে নেবেন। তো দেখুন মশলাটা এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর তেলটাও কিন্তু দেখুন সাইড থেকে ছেড়ে এসেছে। যখন মশলাটার কালারটা ঠিক এরকম হয়ে যাবে তখন এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল। আপনারা যেমন গ্রেভি খেতে চান সেই অনুযায়ী অবশ্যই জলটা ব্যবহার করবেন। তো এখানে আমি হাফ গ্লাস মতো জল এখানে ব্যবহার করছি। তো প্রথমে আমি অল্প একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে গ্রেভিটা দেখে নেবো, তারপরে আমি কিন্তু আরও জল এখানে আমি ব্যবহার করব। তো এখানে গ্যাসটা আমি হাই ফ্লেমে দিয়ে দিলাম। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে একটুখানি আরও এক মিনিট মতো মশলাটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু মশলাটা টোটালি আমাদের কষানো হয়ে গেছে সুন্দরভাবে। তো এবার যে বাকি জলটা ছিল সেই জলটাও কিন্তু আমি এবারে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দেবেন আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে আপনারা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। দেখুন এখানে বাকি অর্ধেকটা জল আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে গ্রেভির সাথে মিক্স করে দেবো। আর এবার এর মধ্যে যে মাছগুলো আগে থেকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকেও কিন্তু এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে গ্যাসটাকে একদমই আমাদেরকে প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে। যখন দেখবেন যে ফুটে এসেছে তখন এটাকে আমাদেরকে লো ফ্লেম করে দিতে হবে। আর লো ফ্লেম করে দিয়ে এটা রেখে দিতে হবে ঢেকে প্রায় লো ফ্লেমে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট রেখে দিলেই দেখবেন যে এই ভেটকি মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুবই টেস্টি লাগে, এর স্বাদ আপনারা কিন্তু ভুলতে পারবেন না যদি একবার এই পদ্ধতিতে আপনারা এই মাছের রেসিপিটা তৈরি করেন। পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এখনও কিন্তু ফুটছে আর কত সুন্দর একটা কালার এসেছে। খুবই কম তেল মশলায় ভেটকি মাছের এই মহারাজা রেসিপিটা আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি অন্যান্য দিনের ভিডিওর মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। লাস্টে এক চামচ ঘি দিয়ে এটাকে পরিবেশন করবেন। ঘিটা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। মিক্স করে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। এর মাছের রেসিপি একদমই রেডি হয়ে গেছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের এইভাবে মাছের রেসিপিটা কেমন লাগলো, আপনারা এইভাবে বাড়িতে বানান কি না।
পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।